আসসালামু আলাইকুম বন্ধুগণ, আমরা আছি এখন রংপুর। রংপুর আমরা আসছি ঘুরতে। পুরান রাজবাড়ি, রংপুর রাজবাড়িতে আমরা আসছি। হ্যাঁ, এই যে দেখেন রংপুর রাজবাড়ি। হ্যাঁ, আমরা যাচ্ছি, ভিতরে যাব, ভিতরে যাই আপনাদের দেখাবো। খুবই সুন্দর জায়গা। রংপুর, এটা বলে রাজবাড়ি বলে। খুবই সুন্দর জায়গায়। আরেকবার আসছিলাম অনেক বছর আগে এই রাজবাড়ি। আপনাদের দেখাবো, ভিতরে যাই। ভিতরে যায় দেখাবো। এই যে রাজবাড়ি, দেখছেন? খুবই সুন্দর জায়গা। শীত তো, তার জন্য আর কি। হ্যাঁ, মানুষ আসছে। এই যে এই জায়গায় ঝর্ণা ছিল, ঝর্ণাটা এখন চালু করেন নাই। খুবই সুন্দর প্লেস, খুবই সুন্দর জায়গা। সবাই অনেকজনের ছবি নিচ্ছে, ছবি করছে। আগে উপরে যাই, উপরে যাই দেখব কত সালে এটা রাজবাড়িটা, তুই বুঝতে পারবো। সিঁড়িতে উঠছি। এই যে উপরে আসলাম, দেখছেন? সবাই ছবি নিতে আছে, দেখেন খুবই সুন্দর। এই ভিতরে।